হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজ আপনাদেরকে নিয়ে যাব আকবরশাহ হতে নিউ মার্কেট, পাহাড়তলি আমবাগান হয়ে। ইতিমধ্যে আমরা রওনা করলাম আকবরশাহ প্রান্ত হতে। আমরা যাচ্ছি এই তপ্ত রোদের মধ্যে। গাইস, সামনে ডানে যে রোডটা দেখা যাচ্ছে সেটা দিয়ে আপনি পাহাড়তলি বাস স্ট্যান্ড যাইতে পারবেন, আর আমরা বাম পাশের রোডটা দিয়ে যাব আমবাগান। এই আমরা যাচ্ছি গাইস। আর আমাদের হাতের বাম পাশে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমবাগান খেলার মাঠ। এখানে বিকেলবেলা ছেলেপেলে, অনেক ছেলেপেলে খেলাধুলা করে। আর সেই সামনে যে এটা হচ্ছে শেখ রাসেল শিশু পার্ক। এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না। গাইস, আমার ভয়েস একটু উইক, তার জন্য আমি সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ঠান্ডা লেগে আমার কাশি হয়েছে। ফোনটা পিছন থেকে আমার কাজিন ফোনটা ধরে ভিডিও করতেছিল। আমার মাউন্টটা লাগানো এটা ইয়ে করতে পারি নাই। এই রোডটা দিয়ে পাহাড়তলি বিশ্ববিদ্যালয় কলেজ আর ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় কলেজ যাওয়া যায়। আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রায় যে পরিমাণ রোদ হচ্ছে, যে পরিমাণ রোদ এখন, নিজেকে একটু রোদ থেকে দূরে রাখার চেষ্টা করিয়েন। বেশ, আমরা ইতিমধ্যে আমবাগান রেল ক্রসিংয়ের এখানে চলে আসছি। এই রেল ক্রসিং পার হয়ে তার বাম পাশ দিয়ে যে রোডটা গেছে ওটা দিয়ে আমরা চাইলে খুলশি হয়ে উঠতে পারবো। গেছি এই বাম পাশের রোডটা, মোটরসাইকেলটা যেদিকে গেল ওদিকে, আর আমরা সোজা সামনের দিকে চলে যাব গাইস। আসলে এই রাস্তায় অসংখ্য গাড়ি থাকে, অসংখ্য গাড়ি থাকে এই রাস্তায়, তাই অনেক কিছুই কেটে কেটে দেখাচ্ছি যেন। তো গাইস, এই রাস্তায় অসংখ্য অসংখ্য গাড়ি এই রাস্তায়। আমরা ইতিমধ্যে টাইগার পাসের কাছাকাছি একদম চলে আসছি। তার হাতের ডানে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে নেভি তথ্য সেবা কেন্দ্র। দেখাবো আমি আপনাকে, একটু সামনে গিয়ে আমি দেখাচ্ছি আমি আপনাদেরকে।
নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র এটা। আর ডান পাশেরটা হচ্ছে নেভি কনভেনশন সেন্টার। আর আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সামনে ফ্লাইওভার হচ্ছে, ডান পাশ দিয়ে দেওয়ানহাট, শেখ মুজিব রোড, আগ্রাবাদ, বাম পাশ দিয়ে হচ্ছে টাইগার পাস, ওয়াসা, জিইসি, বহদ্দারহাট এদিকে যাওয়া যায়। তো আমি সোজা চলে যাব, যেহেতু আমি নিউ মার্কেট যাবো আপনাদেরকে আজকে নিয়ে। আমি জাস্ট এই মোড়টা ঘুরে সোজা চলে গেলে নিউ মার্কেট সিআরবি ঘেসে বেশ টাইগার পাস। এখানে আজকে বাঘ না দেখালে কি হয়, বাঘ দেখালাম আপনাদেরকে। তো আমরা সিআরবির পাশ দিয়ে রোডে ঢুকে পড়লাম। দিয়ে আমার ডান পাশে হচ্ছে রেলওয়ে কলোনি স্কুল, বাম পাশ দিয়ে এই রোডটা দিয়ে হচ্ছে সিআরবিতে যাই। আমরা সোজা চলে যাব। আর বাম পাশের উপরে এটা হচ্ছে রেলওয়ে অফিসার্স ক্লাব, এটা একটা কমিউনিটি সেন্টারের মতো। রেলওয়ে পাবলিক হাই স্কুল, আর এর সামনেটা হচ্ছে এই পলো গ্রাউন্ড মাঠ, এখানে মেলা হয়, সম্ভবত এখানে মেলা চলতেছে। আর আমরা এখন উপরের কদমতলিতে আছি। নিচ ডান পাশের দিকে যেটা চলে গেছে এটা হচ্ছে নিচের কদমতলি। এখানে মোটরসাইকেলের বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়, সকল ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আমরা সোজা চলে যাব হচ্ছে নিউ মার্কেট বিআরটিসি হয়ে। তো গাইস ভালো থাকবেন সকলে, গরম থেকে নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন। আর সকলের পরিবারের সবাই ভালো থাকুক সে কামনায় আজকে ভিডিও থেকে এখানেই বিদায় নিলাম। সুস্থ থাকবেন সকালে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে, খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে আবারও।